বেগুন পোড়ানোর ঝামেলা ছাড়াই কিভাবে বেগুনের ভর্তা বানাবেন সেই রেসিপি আজকে করে দেখাবো। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে এই রেসিপি পোড়ানোর ঝামেলা ছাড়াই বেগুন ভর্তা। আমি এখানে দুটো বেগুন পিস পিস করে কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। সব বেগুনের গায়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন কড়াইতে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে বেগুনগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে বেগুনগুলোকে উল্টে দেব। এইভাবে অপর পিঠও ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে বেগুনগুলোকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই 4 কোয়া রসুন ভাজার জন্য দিয়ে দিলাম। যখন রসুনগুলো এরকম পর্যায়ে লাল হয়ে আসবে তখন তুলে নিচ্ছি। দুটো শুকনো লঙ্কাও ভাজার জন্য দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো ভেজে নেবেন। আমার এখানে সব কিছু ভাজা হয়ে গেছে। এখন বেগুনগুলো একটু ঠান্ডা হয়ে গেলে বেগুনের খোসাগুলো গায়ের থেকে খুব সহজেই ছাড়িয়ে নেব। এইভাবে আমি প্রত্যেকটা বেগুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার প্রথমে শুকনো লঙ্কাটাকে মেখে নিচ্ছি। শুকনো লঙ্কা মেখে নেওয়ার পর আমি যতটা পেরেছি শুকনো লঙ্কার খোসাগুলো ফেলে দিয়েছি। আপনারা চাইলে রাখতেও পারেন। এখন ভেজে রাখা রসুনগুলোকেও ভালো করে একটু মেখে নেব লঙ্কার সাথে। এর মধ্যে দিয়ে দেব মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচি আর দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দেব পরিমাণ মতো ধনে পাতা। এখন সব কিছু ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার সময় একটু প্রেশার দিয়ে মাখবেন যাতে পেঁয়াজগুলো খুব সহজেই নরম হয়ে যায়। সবশেষে দিয়ে দেবো বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। আমার এখানে বেগুন ভর্তা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করিনি, কারণ ভাজার সময় আমি লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। এখানে পরিবেশন করার জন্য একটা বাটিতে তুলে নিয়েছি। খুব সহজেই তৈরি হয়ে গেল বেগুন পোড়ানোর ঝামেলা ছাড়াই বেগুন ভর্তা recipi. আর এই রেসিপিটি খুব সহজেই তৈরি হয়ে যায়। এই রেসিপিটি শুধু গরম ভাতের সাথেই নয়, গরম রুটির সাথেও পরিবেশন করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।